পে কমিশনের কর্মচারী ও কর্মকর্তাদের ন্যায় প্রণোদনার পাঁচ পার্সেন্ট টাকা প্রতি মাসে শ্রমিক ও দৈনিক হাজিরার জনবলকে দিতে হবে এবং কর্মচারী কর্মকর্তাদের সাথে শ্রমিক ও দৈনিক হাজিরার জনবলদের ভাতা ঘোষণা করতে হবে সহ বিভিন্ন দাবিতে ঘটক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বেলা এগারোটার দিকে নাটোরের লালপুর উপজেলার Gopalpur North Bengal Sugar Mill চত্বরে মিলের শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের আয়োজনে এই ঘটক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল সুগার মিলস শ্রমিক ও কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু, সাংগঠনিক সম্পাদক মমিনুল ইসলাম, সহসভাপতি মনিরুল ইসলাম, প্রচার সম্পাদক আনোয়ার হোসেন সহ সকল ইউনিটের সদস্য ও কর্মচারীবৃন্দ।
আমরা দেখেছি কর্মচারী কর্মকর্তাদের জন্য
এই শ্রমিকদের মন ভরানোর জন্য, এই শ্রমিকদের মিথ্যা আশ্বাস।
এই সাধারণ মানুষের, যারা কম আয়ের মানুষ, তাদের অনুরোধ জানাচ্ছি। উপস্থিত।